আমি কেন জামায়াত ইসলাম দলটি করি না এবং কেন জামায়াত ইসলাম দলকে ভালোবাসি না? জামায়াত ইসলামী দলটি হলো ইসলাম ধর্মের বিপর্যয় সৃষ্টিকারী। তাই যে সকল ব্যক্তিরা জামায়াত ইসলামী দল করবে, ধীরে ধীরে মানুষ গোমরাহিতে ডুবে যাবে। মানুষের জগৎসমূহের জ্ঞান থাকলেও ধর্মীয় জ্ঞান দৃষ্টিতে অন্ধকারে মানুষ ডুবে যাবে। জামায়াত ইসলামের স্লোগান হলো আল কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই। 1988 সালে আমি ভাবতাম সৎ লোকের সুশাসন শুরু হলে দেশের মানুষ সুখে ও শান্তিতে বসবাস করবে। 1988 সালে সে সময় এক সের চাউলের দাম ছিল মাত্র 6 থেকে 6.5 টাকা সের। সে সময় একজন কামলার মজুরি ছিল মাত্র হাইস্ট 15 টাকা। আর সে সময় আমি যেই উপার্জন করতাম, যার মজুরি হিসাবে পেতাম মাত্র 5 টাকা, যা দিয়ে আমার দুঃখের সংসারের চাহিদা মিটত না। সেই সময় আমি জামায়াত ইসলামে সংগঠনে নাম দিয়েছিলাম। আর সেই সময় আমি 5 টাকা করে চাঁদা দিতাম, কারণ আমাকে বোঝানো হতো জামায়াত ইসলামে দলটি হলো আল্লাহর দল। আর আমি মনে করতাম এবং আমাকে বোঝানো হতো 5 টাকা জামায়াত ইসলামে দান করিলে অনেক সব হবে, যেই সব আখেরাতে আমাকে বেহেশতে যেতে সহযোগিতা করবে। কিন্তু বুঝতে সক্ষম ছিলাম না, দিলাম চাঁদা, সেটা দান কি করে হলো? সবের আশায় যেই টাকা চাঁদা দিতাম, আমার মতো অনেকেই 5 টাকা করে দিতেন। সেই টাকা খরচ করা হতো দলের প্রধান ব্যক্তিদের পিছনে। আর দলের নিকট থেকে যেই দিক নির্দেশনা দেওয়া হতো, সেই দিক নির্দেশনাগুলিকে ধর্মের কর্ম বলে মনে করতাম। সে সময় আমার বাবা জীবিত ছিলেন, কিন্তু গ্রাম এবং এলাকার মানুষের ষড়যন্ত্রের শিকার বা চক্রান্তের শিকার হয়ে দুঃখী বাবা নিরঅপরাধী হয়েও জেল হাজতে ছিলেন। যাই হোক, জামায়াত ইসলামের দল থেকে যেই দিক নির্দেশনা দেওয়া হতো সেইভাবে চলতে থাকি। কিন্তু পিছন থেকে কে যেন আমাকে আমার কণ্ঠ আওয়াজ করে বলতো, রহিম মিয়া, তুমি ভুল পথে চলছ। তারপর আমি যখন ঘুমিয়ে যেতাম, আমাকে কে যেন বলতো, রহিম মিয়া, তুমি যেই পথে চলছ সেই পথের ফল হিসাবে তোমাকে দেওয়া হবে একটা বাড়ি। সেই ব্যক্তির চেহারা দেখতে ঠিক আমার মতো ছিল। যেই বাড়িটি দেওয়া হবে মৃত্যুর পর, যেই বাড়িটির চারপাশে ছিল আগুন দিয়ে ঘেরা, আর সেই আগুনের উত্তাপ এতটাই অসহ্যকর ছিল যেই উত্তাপ ঘুমের ঘরে অসহ্য যন্ত্রণা বাড়িয়ে দিতেন আমাকে। তারপরেও সেই বাড়িতে কোনো লোকজন ছিল না। আর সেই বাড়িতে বা ভিতরে আরও অনেক কিছু ঘটে যেত, যেইগুলি ভাষায় বোঝাতে আমি আপনাদের নিকট ব্যর্থ প্রকাশ করছি। সেই ঘটনাগুলি ছিল মানব সমাজে ঘৃণিত। স্বপ্ন যোগের সেই ঘটনাগুলি বাবার বন্ধুর নিকট শেয়ার করতাম। তখন তিনি একটা কথাই শুধু আমাকে বলতেন, দেখো রহিম মিয়া, তোমার বাবা কিন্তু কোনো সাধারণ মানুষ নও বা ছিল না। সে সময় জামায়াত ইসলামে সর্বমোট 1 বছর থেকেছি। তারপর আমি জামায়াত ইসলামের সংগঠন থেকে নাম কেটে দিয়ে বেরিয়ে আসি। বন্ধুগণ, আপনাদের নিকট ঘটনাটি বলার মূল উদ্দেশ্য হল জামায়াত ইসলাম জাহান্নামের খড়ি। কারণ ইসলাম হলো মূল ধর্ম। মূল ইসলামের কেন্দ্রকে বাতিল করে দিয়ে জাতিকে ইসলাম ধর্মের নামে ভুল পথ দেখানো হয়। বন্ধুগণ, মানা না মানা আপনার ব্যক্তিগত ব্যাপার। আর বিদায় নিবার আগে বলতে চাই, জামায়াত ইসলামের দলে যারাই রয়েছেন ধর্মীয় দৃষ্টিতে আখেরাতে জীবন তাহাদের অন্ধকার। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই বিদায়।